হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো মাছের তেল দিয়ে বেগুন রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একটি বেগুন নিয়েছি, এবার বেগুনটা টুকরো টুকরো করে কেটে নেব। মাছের তেল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরাও আমার রান্নার ভিডিওটি একদম ফুল ওয়াচ করে দেখবে। ফুল ওয়াচ, পাশে থাকলাম, লাইক দিলাম, এসব ভিডিওতে কমেন্ট করবে না, শুধু কেমন লাগলো সেটাই বলবে। বেগুন কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মাছের তেল নিয়েছি। মাছের তেলগুলো অনেক কয়েকবার জল বদলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আগেই সর্ষের তেল দিয়েছিলাম, এই কড়াইতে মাছ ভেজেছিলাম সেজন্য। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। আমার তো মাছের তেল খুবই ভালো লাগে, আমার একদম প্রিয়। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে বেগুন লালচে করে ভেজে নেব। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা যারা আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করে দেখো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বেগুন ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার মাছের তেলগুলো ভেজে নেব, সেই জন্য এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, কারণ মাছের তেলের মধ্যে অনেক তেল আছে, সেজন্য একটুখানি তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে মাছের তেল দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মাছের তেল ভেজে নেব। মাছের তেল ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা তেল বের হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেগুন দিয়ে দেব।
এবার লো টু মিডিয়াম আছে মাছের তেলের সাথে বেগুন আরও 3 মিনিটের মতো জাল করে খুব ভালো করে ভেজে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। মাছের তেল সাথে বেগুন খুব ভালো করে ভেজে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিটের মতো জাল করে নেব। মাছের তেল দিয়ে বেগুন ভাজা বা রেসিপি রান্না একদম কমপ্লিট। জাল অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই মাছের তেল দিয়ে বেগুন খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা না খেলে বিশ্বাসই করতে পারবে না, এতটা ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে খেতে। মাছের তেল দিয়ে বেগুন ভাজা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।